মায়ের হাতের মাইট্টা আলু রান্নার রেসিপি। রান্নাটা কে কে মিস করেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আপনাদের সাথে দেখা, মানে কথা। তো আমি আজকে রান্না করব মাটির নিচের আলু। তো সবাই রেসিপিটি দেখতে থাকেন। তো এখানে আমি পাঙ্গাস মাছ নিয়ে নিলাম, একদম জ্যাতা একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে। তো এখানে আমি পাঙ্গাস মাছ মাথাগুলো দিয়ে মাটির আলু রান্না করব। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন বাটা, হলুদের গুঁড়া। তো এই রান্নাটা আমার আম্মু করতেছে, তো আমি অল্প করে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে লবণ, জিরার গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর তেল দিয়ে সুন্দর করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো আমি অনেকদিন অসুস্থ ছিলাম, তো আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। তো সবাইকে আগের মতো ভালোবাসা দেবো, সবার পাশে থাকবো। তো সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই তো সুন্দর করে অল্প করে পানি দিয়ে মাছটাকে কষিয়ে নিল। তো দেখেন কত সুন্দর করে কষাচ্ছে। আমার আম্মুর হাতের মাটি আলু রান্নাটা আমি সবসময় মিস করি, কারণ এটা এত মজা হয়। তো আপনারা কোন জায়গায় কি আলু বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এখানে আমার আম্মু মাছ কষানোর পরে আলুগুলো দিয়ে দিচ্ছে। দেখেন মাটি আলুগুলো একটু বড় বড় সাইজের করে কাটতে হয়, কারণ এগুলো গলে যায় সহজে। আর একদম অরিজিনাল আলু, এই জন্য কষানোর সাথে সাথে সবগুলো গলে যাবে। তো এখানে সুন্দর করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিল, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। কষানোর সাথে সাথে আলুগুলো মজে গেছে, দেখতে থাকেন সবাই। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে, কারণ আর পানি দিতে হবে না, একেবারে পানি দিয়ে দিচ্ছে। তো পানি দিয়ে মানে এখানে আলুগুলো একটু আটালো হয়ে যায় আর কি। তো আটালো হয়ে গেলে এগুলো পানি একটু বাড়তি দিতে হয়। তো এখানে যাচ্ছে ট্রেন, ট্রেনের আওয়াজটা শোনা যাচ্ছে হয়তো। তো আমি লবণ দেখতেছি কেমন হয়েছে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন। তো এই তো ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, কারণ আলুটা একটু মিষ্টি হয়, তো কাঁচামরিচ দিলে জাল জাল হবে। তো কালারটা জাস্ট ওয়াও এসেছে, অনেক সুন্দর কালার এসেছে। তো রান্নাটা লাস্ট পর্যায়ে, তো এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো এখানে আর ধনে পাতা দেওয়া বাকি আছে, এই বেশি পরিমাণ ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর ধনে পাতাগুলো একদম ডেগা ছিল, তো এই জন্য বেশি করে দিয়ে দিয়েছি। দেশি ধনে পাতা ছিল, অনেক ঘ্রাণ কিন্তু।
তো লাস্টে আমি কিছু গোটা জিরে টেলে সুন্দর করে জিরে করে নিয়ে তো এটার উপরে ছিটিয়ে দিবে। তো দেখেন এগুলো। তো আজকের রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার